মাছ ধরেছে তো টাইম মতো।
নমস্কার, কেমন আছেন সবাই? piyali lifestyle আরও একটি ভ্লগে স্বাগত জানাই। আজকে শনিবার, ঘড়িতে সাড়ে পাঁচটা মতো বাজে। শুভ ভাই আমাকে ডেকে এনে দেখাচ্ছে পুকুর থেকে কত কই মাছ উঠছে, চল দেখবি চল। তো চিনিকে নিয়ে আমি ছাতা নিয়ে চলে এসেছি এখানে কই মাছ দেখার জন্য, কত কই মাছ উঠেছে, বলছে চল ধরতে যাব।
তো মাছ ধরেছে, দুটা কই মাছ। বৃষ্টিতে প্রচুর মাছ উঠছে। চলো আমরা একটু এসো, আমরা একটু দেখি দেখ। আমাদের এই সাইডে প্রচুর বৃষ্টি হলো, মানে সাড়ে চারটা থেকে এখন বাজে প্রায় ছটা বাজতে আছে, ছটা বাজতে দশ। প্রচুর বৃষ্টি হলো। বৃষ্টির টাইমে আমি আর ভিডিওটা অন করতে পারিনি। তো এখন আমাদের এই যে সামনে একটা পুকুর মতো রয়েছে, মানে ডোবা ছোটোখাটো, তো ওই ডোবাটা থেকে অনেক কই মাছ হচ্ছে। তো সেখান থেকেই কাকু দুটো কই মাছ ধরেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রচুর বৃষ্টি হলো, মানে মুষলধারে বৃষ্টি হয়েছে পুরো সাড়ে চারটা থেকে ওই আমাদের একদম পাঁচটা চল্লিশ মতো টাইম মতো বৃষ্টি হলো। দেখছেন পুরো একদম জলে ভিজে রয়েছে। আর পুকুরটাতেও অনেকটা জল বেড়ে গেছে, আর একটুও জল ছিল না। গাছপালার অবস্থা দেখছেন, পুরো একদম গাছগুলোকে নুইয়ে দিয়েছে, এত বৃষ্টি হয়েছে। আর মেয়ে তো খুব শরীর খারাপ, জ্বর হয়েছে বলে সকাল থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি, মানে এতটাই বাবার। এইখানে একটা কেঁচা উঠে গেছে আমাদের দরজার মধ্যে। তো এই হচ্ছে। হ্যাঁ মা কি হয়েছে বলো, মা কি হয়েছে, মা কি হয়েছে বলো। চলো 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 চলো, মা কি হয়েছে বলো। মা এদিকে আসবে না তুমি, হ্যাঁ চলো মা কি হয়েছে। মাছ, ও দুটা কই মাছ ধরেছে, তুমি খেলবে এগুলাকে নিয়ে? তুমি খেলবে? আচ্ছা তুমি খেলবে মাছগুলোকে নিয়ে। ভালো লেগেছে তোমাকে? তোমার এখন ভালো লাগছে মা? মা তোমার এখন ভালো লাগছে? ওই যে সাজতে বসেছিল ওইখানে। তুমি এতগুলো কাপ নিয়ে কি করছো? মোনাকে চা দিবে? ও বাবা, মোনাকে চা দিতে গেছে গো। ও এটা বাবার চা? বাবা তো আসেনি এখনো, বাবা অফিস থেকে ফিরে এসছে? দাদাকে দিতে যাচ্ছ? যাও, আসতে দিতে যাবে, হ্যাঁ পড়ে যাওনি। দেখছেন এতগুলো কাপ বের করে দাদাকে চা দিচ্ছে, মোনাকে চা দিচ্ছে, মাকে একটা চা দিয়ে গেছে। এই দেখুন কি দুষ্টুমিটাই না করছে। আর জ্বরটা হয়ে না একদম খিটখিটে হয়ে গেছে। কাকে চা দিয়ে এলে? বাবা তো আসেনি এখনো, বাবা তো অফিস থেকে ফিরেনি, বাবা ফিরুক অফিস থেকে। না না না, পড়ে যাবে ওখানে, ওখানে রেখো না, ওখানে রেখো না সোনা, পড়ে যাবে মা, পড়ে যাবে ওখানে সোনা মা, পড়ে যাবে ওখানে। তুমি নিচে রাখো, নিচে রাখো, নিচে রেখে বসে বসে খেলো। হ্যাঁ
তারপর এটা হচ্ছে দুদিনকার পরের video ক্লিপ নেয়া। এটা হচ্ছে মঙ্গলবার সকালে আমরা যাচ্ছিলাম মেদিনীপুরে চিনিকে নিয়ে ডাক্তার দেখাতে, ওই দিনকারই video ক্লিপ নেওয়া হয়েছে। সকালবেলায় চিনিকে নিয়ে বেরিয়ে পড়েছি এখন ডাক্তার দেখাতে, কারণ গত দুই রাত চিনি একদমই ঘুমোয়নি আর সারা রাত্রি দুই তিন করে জ্বর ছিল। আগের দিন মানে সোমবার দিনকেও সারা দিন ওর ভীষণ জ্বর ছিল, একদমই চোখ মেলে তাকাতেও পারছিল না। ওই তিন চার জ্বর, ওষুধ খাওয়ালে দু ঘন্টার মতো জ্বর কমছিল, হচ্ছিল একশো কি একশো এক। এইভাবেই চিনিকে নিয়ে কয়েকটা দিন ভীষণই কষ্টে কেটেছে, আর চিনিরও ভীষণই কষ্টে কেটেছে। না খাচ্ছিল খাবার, না কিছু, না চোখ মেলে তাকাচ্ছিল, গা হাত পা একদমই ঠান্ডা হয়ে যাচ্ছিল, মানে খুব ভয়ের মধ্যে কাটছিল আমাদেরও, আর চিনিরও খুব কষ্ট পেয়েছে। ওর বাবা বলছিল যে আরো দুটা দিন দাঁড়াও, অটোমেটিক কমে যাবে। তো আমি মানে অতটাই রিস্ক নিতে পারছিলাম না যে জ্বর কমছিল না। আর বাবা মা, আমার বাবা তো অসুস্থ, তাই বাবাও খুব নার্ভাস হয়ে পড়ছিল ওকে দেখে। তো বাবা বলছিল যে এক্ষুনি যা, ওকে নার্সিং হোমে ভর্তি করতে হবে, কারণ একদমই ও কিছু খাবার খাচ্ছিল না, ওর গলা দিয়ে কোনো খাবারটাই যাচ্ছিল না। আর একটু আধটু খেলেও সেটা বমি করে বের করে দিচ্ছিল, কারণ জ্বর যখনই খুব উঠে যাচ্ছিল তখনই ও মানে বমি করে খাবারটা বের করে দিচ্ছিল। তো আমরাও খুব ভয় পেয়ে গেছিলাম। ওর বাবা যদিও একটু ধৈর্য ধরে বলছিল যে আর কয়েকটা দিন দেখি, তারপরে হয়তো ঠিক হয়ে যাবে, কারণ অ্যান্টিবায়োটিকটা দেওয়া শুরু হয়েছিল দুদিন। তো যাই হোক, আমরা একটু রিস্ক না নিয়ে এখন আমি বললাম যে আমি একাই নিয়ে চলে যাব মেদিনীপুরে ডক্টর দেখাতে। তো ওর বাবা আর আমি দুজনে মিলেই এখন যাচ্ছি মেদিনীপুরে। আহ আমাদের আগের বারও চিনির ছ মাস আগে যখন জ্বর হয়েছিল চিনির এরম সেম হয়েছিল, তো এইখানে ডাক্তারবাবুর ওষুধে কমছিল না। তারপর মেদিনীপুরে বিবি মণ্ডলকে ডাক্তারবাবুকে দেখাতে তো ওর অনেকটা জ্বর কমে গিয়েছিল, এক দাগ ওষুধেই মানে বেশিরভাগ জ্বরটাই কমে গেছিলো। তারপর ওষুধ খেতে খেতে ও ঠিক হয়ে গেছিলো। তো সেম এবারও সেম প্রবলেম হয়েছে, তো ওই জন্য নিয়ে যাচ্ছিলাম। আর ও গাড়িতে ঘুমিয়ে পড়েছিল জানেন তো, ওর বাবাও সারা রাত, ওর বাবা তো দু তিন রাত একদমই ঘুম হয়নি, তাও আমি একটু ঘুমোলেও ওর বাবা ওকে সারা রাত কোলে নিয়ে বসেছে থেকেছে। আর আমি একদমই রাত জাগতে পারি না, আমার খুব সমস্যা হয় রাত জাগলে, যার জন্য আমি হয়তো কিছুটা রাত জেগেছি আর কিছুটা ওর বাবা জেগেছে, এরম ভাবেই কেটেছে। ওর বাবা পুরো রাতটাই জেগেছে, আমি হয়তো কম জেগেছি। তো এখন ওর বাবা ওই জন্য গাড়িতে ঘুমিয়ে গেছে, আর চিনি ঘুমিয়ে গিয়েছিল। তো তারপর এখন ওর ঘুম ভেঙে গেছে, এখন একটু হয়তো ওর ভালো লাগছে, জ্বরটা একটু কেটেছে, সারা রাত তো ঘুমোয়নি। তো এখন আমরা চলে এসেছি হসপিটালে। ওকে গাড়িতে এসতে এসতে খাওয়াচ্ছিলাম, একটুও খেলো না। তো এখন আমরা চলে এসেছি হসপিটাল বলতে এটা হচ্ছে বাচ্চাদের হসপিটাল। যেই ডাক্তারবাবুকে আমরা দেখাবো ডক্টর বিবি মন্ডল, মানে ছোটবেলায় আমিও ওকে দেখাতাম, মানে আমাকেও আমার বাবা মা ওকে দেখাতো। তো এখানে উনি একটা বাচ্চাদের হসপিটাল করেছে, সেখানেই এসেছি। আর এখানে উনি আম বাচ্চাদেরকে দেখেন আর কি, ওপিডি করেন এখানেই।
তো ওপিডিতেই দেখানো হবে। তো আমাদের না আজকে নাম লেখাতে ভুলে গেছিলাম না, চিনির এতটাই জ্বর ছিল তাড়াহুড়ো করে চলে এসেছিলাম, তো নাম লেখানো হয়েছিল না। এসে আমরা যখন নাম লেখাচ্ছি আমাদের ছেচল্লিশ নাম্বারে নাম ছিল, জানি না কতটা লেট হবে। তো একদমই এখন খালি খালি রয়েছে। তো আস্তে আস্তে প্রচুর পেশেন্ট মানে প্রচুর বাচ্চা চলে এসেছিল, ভিড় বাড়ছিল। আর এখানে না বাচ্চাদের খেলার জন্য ওই একটা খেলনা রাখা ছিল, তো এটা দেখে চিনি ভীষণ আহ খুশি হয়ে তো ও চলে এসেছে এটার থেকে নামার জন্য। আর এই বাচ্চাটা তো ওকে কিছুতেই ছাড়বে না, চিনিও শুনবে না, ওইখান থেকে মানে খেলতে চলে এসেছে। ফার্স্টে ও ভয় করছিল, তারপরে যখন দেখছে সব বাচ্চারাই এখানে খেলাধুলো করছে, ও তখন আর না থাকতে পেরে চলে এসেছে। আর কেমন জানি এখানে আসার পরে না চিনির জ্বরটা অনেক কমে গিয়েছিল, মানে এত জ্বর ছিল সারা রাত্রি চার সাড়ে চার, মানে এতটা জ্বর এসেছিল, ও জ্বর আসতেই বমি করতে শুরু করে দিয়েছিল। তো তারপর ওকে শুয়ে রেখেছি, ওর ওঠার একদমই ক্ষমতা হচ্ছিল না, শুয়ে শুয়ে বমি করছিল, এতটাই ওর শরীর অসুস্থ হয়ে গিয়েছিল। তো তারপর এখানকে আনার পরে দেখছি অনেক বাচ্চা দেখে বাচ্চাদের সাথে খেলাধুলো শুরু করে দিয়েছে, আর এটা থেকে তো বেশ ভালোই খেলাধুলো করছে এখানটাতে। তো তারপর এখানে এসে দেখি অধিকাংশ বাচ্চারই ভীষণ জ্বর, মানে এতটাই জ্বর ওনার কেউ খিচে যাচ্ছে, কেউ বমি করছে। তো ওইসব বাচ্চাগুলোকে ডাক্তারবাবু না সাথে সাথে হসপিটালে ভর্তি করে নিচ্ছে। তো আমারও খুব জানি ভয় হচ্ছিল, ভাবছিলাম কি জানি না চিনিকেও হয়তো ভর্তি করে নেয় কিনা। তাহলেও আজকে চিনির আহ মোটামুটি এখন অতটা জ্বর আসছে না, কিন্তু আট দিন হলো তো ওর ভীষণই জ্বর ছিল। তো ডাক্তারবাবুকে বললে হয়তো উনি ভর্তি করবেন বা কি করবেন বুঝতে পারছি না। তাও ওই আর কি এখন একটু ভালো রয়েছে চিনি, এখন খেলাধুলো করছে। তো জানি না ডাক্তারবাবু কখন বসবে। ডাক্তারবাবুর টাইম ছিল দশটায় বসার কথা ছিল, কিন্তু দশটাও বসেছিল না, ওই এগারোটা বেজে গেছিল ডাক্তারবাবুর বসতে এখানে, মানে রুগী দেখার জন্য। তো অনেক বাচ্চা ভিড় করে আসছিল, সবাই মানে এটাতে খেলতে চাইছিল, এখান থেকে নামতে চাইছিল। তো চিনি আবার এখানে না যখন শুরু করেছে, ওই সামনে প্রথমে যে বাচ্চাটা নামলো না, ওকে নামতে দিচ্ছে, কিন্তু আর বাচ্চাদেরকে উঠতে দিচ্ছে না। এই যে এখানে ঘেরে নিয়ে বসে রয়েছে, আর কাউকে চাপতে দেবে না, এরকম একটা ব্যাপার ওর মধ্যে। প্রথমে খুব ভয় পাচ্ছিল যে মা ধরে দাও আমি তারপর উঠি, তারপর দেখি নিজে নিজেই উঠে যাচ্ছে। এই যে এই বাচ্চাটা উঠেছে তখন ও মরলি করে এটা ধরে রেখেছে যাতে না পড়ে যায়। তো সবাইকে ও একবার করে উঠছে, আবার একটা বাচ্চাকে বলছে যে তুমি ওঠো। আর অনেক বাচ্চা রয়েছে যা যে মানে যারা চিনিকে উঠতে দিতে চাইছিল না, কিন্তু চিনি না সেটা করছিল না। চিনি একবার করে এটা থেকে নেমে যাচ্ছে, তারপর আবার সাথে সাথে ওই পাশের বাচ্চাটাকে বলছে যাও তুমি এরপর উঠো। এটা ওর মধ্যে দেখলাম যে আছে, ও নিজে একা একা কোনো জিনিসটাই করতে চাইছে না, ও আবার অন্য বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসছে। তো এখানে হচ্ছে চিনির খালি গা করে দেওয়া হয়েছে। এই ডাক্তারবাবুর নিয়ম হচ্ছে উনি খালি গা করে মানে জামা কাপড় সমস্ত কিছু খুলে দিয়ে ওজন মাপবেন এবং তারপর সব বাচ্চাদেরকে দেখবেন। খালি গা না হলে উনি বাচ্চাদেরকে দেখবেন না।
তো ওই জন্য চিনিকেও খালি গা করে দেওয়া হয়েছে। এবার চিনিরা ফার্স্টে ও খালি গা হতে চাইছিল না একদমই। যখন ওকে ওয়েট মেশিনে ওয়েট করা হচ্ছিল তখন কোনো মতে জামা খুলবে না। যখন দেখেছি অন্য বাচ্চারাও জামা খুলে দিয়েছে তখন সাথে সাথে আমাকে বলছে জামাটা খুলে দাও। এই ডাক্তারবাবু এটাই নিয়ম যে জামা কাপড় খুলে রাখতে হবে, জ্বর হলে সঙ্গে সঙ্গে স্নান করিয়ে দিতে হবে, মাথা ধুইয়ে দিতে হবে এবং দুটো ফ্যান চালিয়ে আহ বাচ্চাকে বসিয়ে রাখতে হবে। ওই যে ডাক্তারবাবু বসে গেছেন, আর কিছুক্ষণ পরেই হয়তো আমাদেরকে ডেকে নেবেন। তো এখন আমাদের আহ ডাক্তারবাবুকে দেখানো হয়ে গেছে। আর ডাক্তারবাবু বললেন ভয়ের কিছু নেই, আর ওষুধ দিয়েছেন উনি। আর এখান থেকেই যে ডাক্তারবাবুর এখানে ওষুধের দোকান, এখান থেকে আমরা ওষুধ নিয়ে এখন বেরিয়ে যাব। অনেকটা লেট হয়ে গেল কারণ ডাক্তারবাবু বসতে দেরি করেছে, তারপর আমাদের নাম লেখানোর দেরি ছিল। তো এখন ওই যে আমরা ওষুধ নিয়ে বেরিয়ে গেছি। আর ডাক্তারবাবুর এইখানে পরিবেশটা না ভীষণ সুন্দর, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। আর এই পুকুরটাতে না এত মাছ ছেড়ে রেখেছে, চলুন আপনাদেরকে একবার দেখিয়ে নিই। দেখুন কত সুন্দর মাছগুলো। আর আমি না চিনিকে কিছুক্ষণ আগে একবার খাওয়াতে নিয়ে এসেছিলাম, তো ওর জন্য একটু ম্যাগি করে নিয়ে এসেছিলাম, ওটাই খাওয়াচ্ছিলাম। তো তখন এই মাছগুলোকে যখন আমি একটু করে ম্যাগি দিচ্ছিলাম তখন মাছগুলো না লাফিয়ে লাফিয়ে উপর দিকে উঠে ম্যাগিটা খেয়ে নিচ্ছিল। তখন আমি ওর বাবার কাছে ফোনটা রেখে দিয়ে এসেছিলাম, যার কারণে ভিডিও ক্লিপটা নিতে পারিনি। আর মাছগুলো একদম পুরো একসাথে রয়েছে, চাপ বেঁধে রয়েছে, মানে এত সুন্দর দেখাচ্ছে না, জানি না আমি ক্যামেরাতে কতটা আপনাদেরকে বোঝাতে পারলাম। তো খুব সুন্দর লাগছিল। আর এই পরিবেশটাও ভীষণ ভালো, বাচ্চাদের হসপিটাল তৈরি করেছে তো সেই সঙ্গে বাচ্চাদের একটা খেলার পার্কও তৈরি করে নিয়েছে। দোলনা রয়েছে, তারপর মাছ ছাড়া রয়েছে, বিভিন্ন ফুলের গাছ রয়েছে, বেশ সুন্দর পরিবেশ একটা। তো চলুন বাড়ি ফিরে যায়। ওর বাবা না খুব তাড়াহুড়ো করছিল, ওর বাবার অনেক কাজ ছিল। তো এখন আমরা চলে এসেছি বাড়ি। আর ওই যে ওর মাসিমণি অপেক্ষা করছিল ওর ময়না পাখির জন্য। আর ওই ময়না পাখি তো কিছুক্ষণ ছিল না, ওর মাসিমণিরও কাজ ছিল না। ওর মাসিমণি স্নান ধান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে চিনির জন্য ওয়েট করছে, চিনিকে কখন খাওয়াবে, কখন স্নান করাবে, এইসব। মানে চিনিও ওর মাসিমণিকে ছাড়া থাকতে পারে না, আর ওর মাসিমণিও চিনিকে ছাড়া যেন থাকতে পারে না। আর এদিকে এখন আমরা বাড়ি চলে এসেছি, এরপর অনেকটাই দেরি হয়ে গেল। আর ওর পাপাও তো আজকে অফিসে যেতে পারেনি, আমিও অফিসে যেতে পারিনি। তো ওইখান থেকে অফিস থেকে ফোনও এসেছিল। তো এখন এই দুটো বাজে আমরা বাড়ি ফিরলাম। তো একদম ক্লান্ত লাগছে, অনেকক্ষণ সকালে গিয়েছি, খাওয়া দাওয়া হয়েছিল না একদম, আর কোথাও দাঁড়াইনি, আমরা বাড়ি চলে এসেছি। তা তারপর চিনিকে স্নান করিয়ে দেওয়া হয়েছে, স্নান করে চিনিকে এখন হেয়ার ড্রায়ারে মাথা শুকনো করা হচ্ছে। তারপরে চিনি নিজে নিজে কেমন হেয়ার ড্রায়ারে মাথা শুকনো করে দেখুন। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে। আর চিনি অ্যাক্টিভিটিটা দেখুন কেমন ভাবে ও নিজে নিজে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকনো করছে। তো চলুন ওর অ্যাক্টিভিটিটা একটু দেখে নিন।
পেছন দিকে লেগে গেছে, পেছন। হ্যাঁ, ওখানে ধরে রাখ।
এইখানটাই করে, এই পাশটাই করে দে দে দে, আমি ধরে দিই, তুই ধরবি, তুই ধরবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লে না লে
লে আর হয়ে গেছে, লে না আর না, হয়ে গেছে এবার।
হয়নি না, এই পাশটা, এই পাশটা হ্যাঁ।